ইতিমধ্যেই এই বছরের ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলোতম কিস্তি প্রকাশ করেছেন। এখন কৃষকরা সতেরোতম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে সতেরোতম কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে সেই সম্বন্ধে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রধানমন্ত্রী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মহারাষ্ট্রের মহারাষ্ট্রের ইয়াভাতমাল সফরের সময় নয় কোটিরও বেশি কৃষকের কাছে একুশ হাজার কোটি টাকারও বেশি মূল্যের পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তি প্রকাশ করেছিলেন। পিএম কিষাণ প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দুই হাজার টাকা করে পান, যা বার্ষিক ছয় হাজার টাকা। প্রতি বছর তিনটি কিস্তিতে অর্থ প্রদান করা হয়, April to July, August to November এবং ডিসেম্বর টু মার্চ। এই সময়ের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার করা হয়। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে সতেরোতম কিস্তির টাকা কত তারিখে পাবেন এবং এর আগে যে কিস্তিগুলো আপনারা পেয়েছিলেন সেই কিস্তিগুলো কত তারিখে পেয়েছেন এবং বর্তমানে এখন এই সতেরোতম কিস্তির টাকা কত তারিখে পাবেন সেই সম্বন্ধে। পিএম কিষাণ সতেরোতম কিস্তি প্রকাশের তারিখ। পিএম কিষাণ প্রকল্পে সতেরোতম কিস্তির জন্য সারা দেশের সুবিধাভোগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সর্বশেষ আপডেট অনুযায়ী এই কিস্তি রিলিজের তারিখ জুন অথবা জুলাই দু হাজার চব্বিশে প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। প্রশাসনিক পদ্ধতি এবং অন্যান্য বিবেচনা সাপেক্ষ তহবিল বন্টন সংক্রান্ত যে কোনো আপডেট বা পরিবর্তনের জন্য সুবিধাভোগীদেরকে অফিসিয়াল চ্যানেল যেমন পিএম কিষাণ পোর্টাল বা স্থানীয় সরকার ঘোষণার মাধ্যমে অবহিত থাকতে উৎসাহিত করা হচ্ছে। এবারে জানাবো যে পিএম কিষাণ প্রকল্পে বিগত দিনে যে কিস্তি কত তারিখে দেওয়া হয়েছে সেই সম্বন্ধে। তো এখানে দেখুন কিস্তির নাম্বার এবং মুক্তির তারিখ দেওয়া রয়েছে। তো প্রথম কিস্তি রিলিজ করা হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশে এবং দ্বিতীয় কিস্তি রিলিজ করা হয়েছিল দোসরা মে দু হাজার উনিশ। তৃতীয় কিস্তি দেওয়া হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশে। এটা গেল দু হাজার উনিশ সালের যে পিএম কিষানের রিলিজ হয়েছিল টাকা সেটি। এবারে জানাবো চার নম্বর কিস্তি রিলিজ হয়েছিল চার এপ্রিল দু হাজার কুড়িতে এবং পাঁচ নম্বর কিস্তি যে রিলিজ হয়েছিল সেটি হচ্ছে পঁচিশে জুন দু হাজার কুড়ি এবং ছয় নম্বর কিস্তি রিলিজ হয়েছিল নয় আগস্ট দু হাজার কুড়ি। সাত নম্বর কিস্তি রিলিজ হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি দেখানোর কারণ রয়েছে, সেই কারণটি আপনাদের কিছুক্ষণ পরেই জানাচ্ছি। তো এখানে দেখুন আট নম্বর যে কিস্তি সেটি রিলিজ হয়েছিল চারই মে দু হাজার একুশ এবং নয় নম্বর কিস্তি রিলিজ হয়েছিল দশই আগস্ট দু হাজার একুশ। দশম কিস্তি রিলিজ হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার বাইশ। এগারোতম কিস্তি রিলিজ হয়েছিল একই জুন দু হাজার বাইশ। বারোতম কিস্তি যে রিলিজ হয়েছিল সেটি হচ্ছে সতেরোই অক্টোবর দু হাজার বাইশ এবং তেরোতম কিস্তি রিলিজ হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ। চোদ্দোতম কিস্তি রিলিজ হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ। পনেরোতম কিস্তি যেটি দিয়েছিল সেই তারিখটি হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ। ষোলোতম কিস্তি যেটি আপনারা কিছুদিন আগে পেলেন সেই কিস্তিটি রিলিজ হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং যে কিস্তির জন্য এখন কৃষকরা অপেক্ষা করছেন সতেরোতম কিস্তি, সেই রিলিজের ডেটটি এখানে দেওয়া রয়েছে জুন অথবা জুলাই দু হাজার চব্বিশ। আমরা যদি দু হাজার তেইশ সালের যে রিলিজের ডেটটি সেই ডেটটি যদি দেখি তা সেটি হচ্ছে চোদ্দোতম কিস্তি। এই কিস্তিটি রিলিজ হয়েছিল দেখুন সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে। এখন যে সতেরোতম কিস্তিটি কৃষকরা পাবেন সেই কিস্তির ডেটও সেই অনুপাতে, যেহেতু জুলাই মাসে দেওয়া হয়েছিল চোদ্দোতম কিস্তিটি তেইশ সালের, তো সতেরোতম কিস্তি দু হাজার চব্বিশ সালে জুন অথবা জুলাই মাসেই দেওয়া হবে এমনটাই আশা করা হচ্ছে। যদিও রিলিজের আগে সরকারিভাবে আনুষ্ঠানিক অনুষ্ঠান করে কোথা থেকে রিলিজ করা হবে পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা সেটি ঘোষণা করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো যেহেতু দু হাজার তেইশ সালে জুলাই মাসে সাতাশে জুলাই পিএম কিষানের টাকা রিলিজ করা হয়েছিল, তো দু হাজার চব্বিশ সালে এবারও আশা করা হচ্ছে জুন অথবা জুলাই মাসের রিলিজ করা হবে। তো পরবর্তীতে কত তারিখে এই সতেরোতম কিস্তির টাকা রিলিজ করা হবে, আনুষ্ঠানিক অনুষ্ঠান কবে হবে সেই সম্বন্ধে যখন আপডেট আসবে তখন অবশ্যই আপনাদেরকে চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল মূলত আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.